मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো, আজকে একটা আপডেট দেওয়া ছিল, তোমাদেরকে বলেছিলাম আপডেটটা দেবো। তো আজকে কিন্তু বন্ধুরা 16ই আগস্ট, আর আগামীকাল কিন্তু 17ই আগস্ট। তো তোমরা জানো গত বছর ঠিক 17ই আগস্ট ডিজে সার্জেন পাওয়ার আর বর্মন ছিল, পাওয়ারের 4-4 একটা ছিল, তার সঙ্গে কিন্তু 10-9 ছিল। তো তার সঙ্গে ডিজে সার্জেন ছিল, ডিজে পঙ্কজ ছিল, আরও অনেক সেট ছিল। তো গতবারে কিন্তু কম্পিটিশানটা জোরদার হয়েছিল, আর এবছরও ঠিক সেই একই দিনে কিন্তু ভাড়া হয়েছিল বন্ধুরা, পাওয়ার ভাড়া হয়েছিল, বর্মন ভাড়া হয়েছিল, এবং কিন্তু ডিজে সার্জেনের দুটো ক্লাব ভাগ হয়ে গিয়েছিল। যে ডিজে সার্জেন যে ক্লাবে আসছিল গতবারে, তো সেই ক্লাবটা দুটো ভাগে হয়ে গিয়েছিল। একটা ছিল টাইটানিক, যদি ডিজে সার্জেন যদি যায় তাহলে টাইটানিক কিন্তু 16 পিস বক্স নিয়ে যাবে, এরকম একটা কথা হয়েছিল, বা বর্মনে ছিল। আরও পশ্চিম মেদিনীপুরে অনেক নতুন নতুন সেট হয়েছে, সেগুলো ছিল, আর গোস্বামী তো ছিল, ওই সবই ভাড়া ছিল। কিন্তু বন্ধুরা গতবারে যে কম্পিটিশান হয়েছিল, কম্পিটিশানের শেষে একজন মারা যায়। তো সেই কারণে কিন্তু এই বছর ওই জায়গাতে কোনো কম্পিটিশান হচ্ছে না, বা পুলিশ প্রশাসন কোনো পারমিশান দেয়নি। কারণ গতবারে একজন যে কোনো কারণবশত হোক মারা গিয়েছিল, সেই কারণে কিন্তু গতবার এই কম্পিটিশানটা ওখানেই শেষ হয়ে গেছে। তো মোটামুটি গতবারে কম্পিটিশানটা হয়েছিল, আর এবছর কিন্তু বন্ধুরা একদম টোটালি ক্যান্সেল হয়ে গেল। তো আর কোনোদিন কম্পিটিশান হবে না বেলপাহাড়িতে, বেলপাহাড়ির মাঠে আর কোনোদিন হয়তো আমরা কম্পিটিশান দেখতে পাবো না। তো মোটামুটি কম্পিটিশানটা খুব দারুণ ছিল। আর গতবারে আমি গিয়েছিলাম, যদিও থাকতে পারিনি, যাই হোক চলে এসেছিলাম। তো এই বছর কিন্তু বন্ধুরা অনেক ইউটিউব চ্যানেল থেকে, অনেক বড় বড় ইউটিউব চ্যানেল থেকে, অনেক চ্যানেল থেকে, ওই বেলপাহাড়ি সাইডের অনেক চ্যানেল থেকে আপডেট দিয়ে দিচ্ছে যে এখনও পর্যন্ত কি কম্পিটিশান হবে, কিন্তু না বন্ধুরা। তো আজকে যদি কম্পিটিশান হতো আজকে সে সমস্ত সেট চলে যেত। তো আমি মোটামুটি যেগুলো সেট ভাড়া হয়েছিল, তো ওই সেট আপগুলি মোটামুটি ফোন করে আমি খবর নিয়েছি যে তারা বলছে কোনো পুলিশ পারমিশন না পেলে কিন্তু ওরা কম্পিটিশানে যাচ্ছে না, কোনো সেট নিয়ে যাচ্ছে না। তো সেই কারণে কিন্তু কোনো পুলিশ পারমিশন পায়নি, তো কোনো সেট যাচ্ছে না, আর ওখানে কিন্তু কম্পিটিশনটা টোটালি বন্ধ। আর আমি রসকুণ্ডু গিয়েছিলাম, যেহেতু ওখানে কাছাকাছি রসকুণ্ডু বেলপাহাড়ি থেকে বেশি দূর নয়, পশ্চিম মেদিনীপুর সাইড। তো ওখানে বেশ কিছু ছেলে আমার পরিচিতি রয়েছে, আমার সাবস্ক্রাইবারও রয়েছে। তো তারা বলছে যে দাদা কম্পিটিশান হবে না এবছর, তো সমস্ত সেটা ভাড়া হয়ে গিয়েছিল। তো কারণ একটা ওই পুলিশ পারমিশন নেই, সেই কারণে কিন্তু কম্পিটিশান হবে না। এক মাস ধরে সমস্ত ক্লাবের ছেলেরা মিলে চেষ্টা করছিল। আজকে 16ই আগস্ট, তো আগের মানে 16ই জুলাই থেকে কিন্তু প্রায় এক মাস ধরে সমস্ত সেট আপ কমিটি চেষ্টা করছিল যাতে কম্পিটিশানটা হয়। তো যাই হোক, কম্পিটিশানটা হয়নি, তো কিছু করার নেই বন্ধুরা। আর আমরা কিন্তু এরকম একটা কম্পিটিশান দেখার জন্য মুখিয়ে থাকি, তো আমরাও দেখি, তোমরাও দেখো, তোমাদের চ্যানেল, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখো, ভিডিও দেখো। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা, কম্পিটিশানটা মেনলি কিন্তু হচ্ছে না। আর এবছর হচ্ছে না মানে আশা করি আর কোনোদিন কম্পিটিশান হবে কিনা ঠিক নেই। তো যাই হোক, একটা জিনিস যখন ভেঙে যায় তাহলে কি তখন কিন্তু জুড়তে সময় লাগে, কষ্ট হয়। তো যাই হোক, আমার মনে হয় কম্পিটিশান আর কোনোদিন হবে না ওইখানে, ওই জায়গাতে কোনোদিন কম্পিটিশান হবে না। তো এই একটা তোমাদের আপডেট দেওয়া ছিল, finalupdate. আজকে যদি কম্পিটিশান হতো, আজকে কিন্তু সেটা কিন্তু অলরেডি ঢুকে যেত বেলপাহাড়ির বুকে। তো কোনো সেট আপ যায়নি, এই কারণে কম্পিটিশান হচ্ছে না। তো বলে রাখি বন্ধুরা, আজকে কিন্তু বড় পাওয়ারের 16 পিস বক্স কিন্তু বাঁকুড়া যাচ্ছে, একটা ভাড়া রয়েছে 16 পিস বক্স, তো যাচ্ছে ওখানে। আর পাওয়ারের একটা ডবল সেট আপ যাচ্ছে ওখানে। তো এটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল। আর চলো, আমি বলেছিলাম বেলপাহাড়ি নিয়ে একটা আপডেট নিয়ে আসবো, তো এটাই হচ্ছে finalupdate. তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। আর যারা নতুন রয়েছে অবশ্যই আমার চ্যানেলে চলে আসো, DJ MAHARAJ VLOGS। তো আমি মোটামুটি আপডেট দেওয়ার চেষ্টা করি সমস্ত জায়গায়। আর পেছনে অনেক কম্পিটিশান রয়েছে, তবে আমাদের পূর্ব মেদিনীপুরে নয়, সব উড়িষ্যা রয়েছে আর পশ্চিম মেদিনীপুর রয়েছে, সবই আপডেট দিতে হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।